পারঘাটাতে রইলাম পড়ে না জেনে সাঁতার দয়াল বন্ধুরে, তুমি আমায় পার করে নাও পার। পারঘাটাতে রইলাম পড়ে না জেনে সাঁতার দয়াল বন্ধুরে, তুমি আমায় পার করে নাও পার। তুমি আমায় পার করে নাও পার দয়াল বন্ধুরে, তুমি আমায় পার করে নাও পার। দয়াল বন্ধুরে, সঙ্গের সাথে যারা ছিল প্রভাতেই পার হইল, আশা করি ভরসা তোমার। দয়াল বন্ধুরে, সঙ্গের সাথে যারা ছিল প্রভাতেই পার হইল, আশা করি ভরসা তোমার। সাগরে তরঙ্গ বাড়ি কেমনে দরিও কুলে পাড়ি, সাগরে তরঙ্গ বাড়ি কেমনে দরিও কুলে পাড়ি, নাই যে আমার লগি বইটা দার দয়াল বন্ধুরে, তুমি আমায় পার করে নাও পার। তুমি আমায় পার করে নাও পার দয়াল বন্ধুরে, তুমি আমায় পার করে নাও পার। দয়াল বন্ধুরে, আদর করিয়া দিলাই মোরে বিচিত্র সাগরের পারে, সাজাইতে সুখেরই সংসার। দয়াল বন্ধুরে, আদর করিয়া দিলাই মোরে বিচিত্র সাগরের পারে, সাজাইতে সুখেরই সংসার। কালকামিনীর পড়িয়া ফেরে কর্মদোষে গেলাম হেরে, কালকামিনীর পড়িয়া ফেরে কর্মদোষে গেলাম হেরে, লোক সমাজে মুখ দেখানু বার দয়াল বন্ধুরে, তুমি আমায় পার করে নাও পার। তুমি আমায় পার করে নাও পার দয়াল বন্ধুরে, তুমি আমায় পার করে নাও পার। দয়াল বন্ধুরে, না বুঝিয়া বাজারের বাও সোনার যৌবন ধরিলাম দাও, হারাইলাম রূপেরই বাহার। দয়াল বন্ধুরে, না বুঝিয়া বাজারের বাও সোনার যৌবন ধরিলাম দাও, হারাইলাম রূপেরই বাহার। তোমার পাগল বাবুলের চলে না চরণ, বাকি রইল শুধুই মরণ। তোমার পাগল বাবুলের চলে না চরণ, বাকি রইল শুধুই মরণ। জানি তুমি পাপীর কর্ণধার দয়াল বন্ধুরি, তুমি আমায় পার করে নাও পার। তুমি আমায় পার করে নাও পার দয়াল বন্ধুরি, তুমি আমায় পার করে নাও পার। পার ঘাটাতে রইলাম পড়ে না জেনে সাঁতার দয়াল বন্ধুরি, তুমি আমায় পার করে নাও পার। তুমি আমায় পার করে নাও পার দীন বন্ধুরি, তুমি আমায় পার করে নাও পার।